সাফা এগিয়ে যাচ্ছে মুরগির দিকে, মুরগি পালিয়ে যাচ্ছে সামনের দিকে। এই যে লুল্লুবুত, লুল্লুবুত, আরেকটা মাইরা তো পুরো আহত করে ফেলছে।
তোর হয়তো ডিম পাড়ার সময় এসে পড়ছিল।
আমার মাথায় আছে হচ্ছে আমার মডিফাই করা চশমা। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, সাফা আজকে একা একা ছাদে আসছে। আমি যে দেখি যে অর্ধেক সিঁড়ি উঠে গেছে, পরে জাস্ট আমি দাঁড়াইছিলাম, ও একা একাই সিঁড়ি দিয়ে ছাদে উঠে আসছে। এখন সে দেখেন কি করতেছে। মামনি, তুমি একা একা ছাদে উঠছো কেন? মা, ও এই যে পানি ধরে না, ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা, পায়ের মধ্যে ব্যথা পাবে তো। চলেন প্যান্ট পাল্টাইতে হবে। এই দেখেন কি সুন্দর করে ভিজাই ফেলছে। বড় হইয়া দেখবে তুমি সিস করেছো এই ভিডিও।
থাকেন এমনি।
তো গাইস, সাফা কা বাপ আ গায়া, কিউ আ গায়া সাফা কা বাপ। কি খুশি সে, কি খুশি দিছে দিছে।
ঠান্ডা লেগে রয়েছে, ঠান্ডা লেগে রয়েছে, ঠান্ডা লেগে রয়েছে,
গাইস দেখছেন, আমি কইলাম না, আমি কইলাম না, সুযোগ পাইলেই একটু পাইলেই মারে। দেখছেন কত একটা থাপড় দিছে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখছে।
ঠান্ডা লেগে রয়েছে, পাইন ধরে, পাইন ধরে।
মামলা কি তুই খাবি নাকি?
এটি মাঝে মধ্যে দিতে হয়।
তো গাইস, এখানে হচ্ছে আপনার বাজার সদাই লাউ। আমরা এখন নাস্তা করব, চলো। এদি কি দে রে, সাফাকে জমা দিয়ে ফারিস্তাকে নিয়ে চলে এসেছি, সে পার্সেল দিতে যাবে। নাস্তা খাস না, আয়, তোর চেহারাটা হুগায় রয়েছে, আয় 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 আয়, দোনো জন আয়, নাস্তা খেয়ে যা। আসো আসো আসো, তুমি আসো, রুটি লাগবে না, রুটি বলে জুতা লাগবে না, আসো। মুখি লা লা লা, সাফার কাছে আছে, সাফার কাছে, ওই যে দিছে রে। সাফা এগিয়ে যাচ্ছে মুরগির দিকে, মুরগি পালিয়ে যাচ্ছে সামনের দিকে, সাফাও আগাচ্ছে, মুরগিও যাচ্ছে। আজকে মুরগিকে খাওয়াবেই। এবার এবার শুনতে ভালো না, জ্বর আইছে,
টান্দা টান্দা
শুনতে ভালো না,
আল্লাহ পুরোটা মুহে দিয়ে দিছে।
কিছু তো না। আরে এটা আটকাইব না, কি আটকাইব এটা? এইটা আবার কি করছ ফারিস্তা?
আরে তো লুল্লুবুত, আমি ওরেই খুঁজতেছিলাম।
The model.
এই যে লুল্লুবুত, লুল্লুবুত লুল্লুবুত। তে গাইস ওই দেখেন shamim দুইটার এক লগে লইয়া যাইতেছে গা।
বলে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই তরকারি এই এটা লাগা দিয়ে দেন একটু।
তে গাইস আমার হচ্ছে এখন ওয়েল্ডিং এর কাজে যেতে হবে, মাল চলে আসছে। তে গাইস এক লগে কইরা তো খুব বিপদে আছি, দেখেন কি করছে ওদেরকে। এ আর এক লগে রাখাও যাবে না, দেখছেন জায়গার কি অবস্থা করছে, মানে একদিনে এই অবস্থা করে ফেলছে জায়গার। আসো তোমরা এই পাশে, আরেকটা মাইরা তো পুরো আহত করে ফেলছে। এই দেখেন, এই যে ইস। তো দুইজনটা দুইজনকে আলাদা করে দিলাম, এই পাশে হচ্ছে ওরা, ওই পাশে হচ্ছে ওরা। তো যেটা চাইছিলাম সেটা হয় নাই, একসাথে এতগুলো হাঁস রাখা যাবে না। ওই দেখেন নোংরা করে ফেলে ফ্লোর, মানে শুকাই না, এরকম একটা অবস্থা। ওকে একটু আলাদা করে দিতে হবে রে। ইস রে, তুই ওদের সাথে থাকতে পারবি না, যা। আপাতত এক দুই দিন এখানে থাকতে হবে, যতদিন পর্যন্ত জিনিসটা না শুকায়। ভালোর জন্য যেটা করি সেটা খারাপ হয়ে যায়। তো ভাবছিলাম যে ভালো হবে একসাথে করে দেই, তো একসাথে করে দিতে যেয়ে দেখছেন কি বিপদ, আহতই করে ফেলছে। তা আজকে ওদের কষ্ট হয়ে যাবে। এখন যাব কাজে। এই যে দেখছেন হাঁড়ি পাতিলের কি অবস্থা, নাচ দিন একা একা এত এত সব কাজ করতে পারে, ওর সংসারের কাজ আছে, খুব বিপদে পড়ে যাবো আজকে। এই যে এখন যাবো আসবো কখন এর কোনো নিশ্চয়তা আছে? দেখছেন কতগুলো হাঁড়ি পাতিল হয়েছে, এগুলো ধোয়া খাবার দেওয়া খুব ঝামেলাদায়ক কাজ। হাঁসগুলারে জাস্ট খালি বুসি দিয়ে দিবা, একটারে তো আহত করে ফেলছে বাচ্চা।
কোনটা রে? কারা করলো এটা?
ওরা ওরাই একসাথে এত হাঁস থাকতে পারে?
তুমি পুরাটা খুললে না তো, উপরে তো কাউরেই রাখো নাই, পুরাটা খুললে না।
এখন যাক দুইজনের দুই পাশে দিয়ে দিছি, একটা আলাদা রাখছি ওই যে এই বড় খাঁচায়।
এটা অসুস্থ।
হুম, পুরা রক্ত বের করে ফেলছে, চামড়া খাইয়া লিছে। আচ্ছা যাই হোক শোনো, এগুলো একটু কোনো রকম লামসাম করে আজকের দিনটা পার করো, এখন আমি যাইতেছি গে কাজে, ঠিক আছে?
তো গাইস দেখেন আমাদের সোনা লক্ষ্মী মুরগি কোথায় এসে ডিম পেড়ে দিছে। তো এই জায়গায় আমাদের কালোমণি বৈশা ছিল, যার কারণে এখানে বসতে পারে নাই। তো ওর হয়তো ডিম পাড়ার সময় এসে পড়ছিল, তো ওই মুহূর্তে ও এখানে বসে ডিম পাইরা গেছে। ডিমটা এখনো গরম, যদিও অনেক ছোট, আবার ফাইটাও গেছে গা। তো যাক, অনেক ভালো লাগলো এই জায়গাটা ডিম দেখে। তো রায়ান, তুমি রেডি হয়ে গেছো আব্বু কোচিংয়ে যাওয়ার জন্য? আচ্ছা চলো।
আমার সোনা বাবা, তুমি একটু মন দিয়ে পড়ো, কালকে আগামীকাল তো পরীক্ষা বাবা।
তো গাইস লাঞ্চ করতে চলে আসলাম। তা লাঞ্চে আছে হচ্ছে দেখেন কি সুন্দর আপনার এটা হচ্ছে লাল শাক, লাল শাকটা অনেক লাল, দেখেন ভাতও লাল হয়ে গেছে। কিন্তু দেখেন গাইস কে খায় এই খাবার, তেলাপিয়া মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করছে, অন্যরকম লাগতেছে। আমার জীবনেও আমি খাই নাই লাউ দিয়ে তেলাপিয়া মাছ। আলহামদুলিল্লাহ যা আছে তাই, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো গাইস দেখেন কে আইসা পড়ছে, আমার রাইয়ান। আগে পড়ালো না, দেখেন গাইস কি সুন্দর লাল। রায়ানকে এক নলা দেই। আব্বু নাও, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
দেখো তুমি সেই মজা হয়েছে না টেস্ট? আরেক লনা নাও বাত, মজা হয়েছে আমি জানি। আসো আসো আসো, মজা হয়েছে না? লাল শাকটা ভালো হয়েছে। তো গাইস ভাবছিলাম যে কিরকম জানি হয়, সত্যি কথা বলতে কি জানেন, মানে খুব ভালো হয়েছে, লাউটাও সেই হয়েছে। হুম আসলে মজা হয়েছে। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আমি নাজনীনকে একটু সাহায্য করে গেলাম, মানে এগুলো সব হচ্ছে আপনার একবারে নোংরা হয়েছিল, তো এগুলো একটু পরিষ্কার করে ধুয়ে রোদে দিয়ে গেলাম, শুকায় যাবে। তারপরে হচ্ছে নাজনীন সবাইকে আজকে শুকনো খাবার দিবে। এই যে এইটা
আপনি আমার উপকার করলে তো আপনি এগুলো খাওয়াই রেখে যেতেন।
কেমনে খাওয়াই রেখে যাবো আমি? আমার আমি এখন যে যাব, এখন বাজে হচ্ছে তিনটা তেরো, আমার আসতে আসতে রাতে দুটো বাজতে পারে।
ক্লিপ দাও, ক্লিপ আনো নাই?
কয়টা বাজবে?
কয়টা?
রাতে দুটো।
হ্যাঁ দুটো।
হ্যাঁ, কয়টা বাজে আসবো?
রাত্রে এগারোটা দশটায় আসবেন।
অসম্ভব।
আচ্ছা দেখা যাক। আচ্ছা সাথে সাথে আমি আপনাদের আপনার গাইজকে দেখাবো কখন আসছে।
ওকে অবিলে দেইয়া আবার শর্ট পড়লে আবার দৌড়াদৌড়ি করবো।
রাইয়ান তুমি এগুলো দিয়ে দাও।
তাহলে ঠিক আছে, এই যে সব কিছু দাও আমার কাছে।
আমি একটু পরে আইতাছি,
এই এই যে লাও,
আমি একটু পরে আসবো তোমার কাছে।
না তোমার পরীক্ষা করতে হবে।
টাটা। তোমার পরীক্ষা না মিয়া, যাও গা, টাটা।
আচ্ছা টাটা।
তা গাইস আমি তো আমাকে চিনতেই পারতেছি না, পুরো আমার চেহারা ফেস পুরো চেঞ্জ। এটা কে? আমি আমাকেই চিনতে পারছি না, কি একটা অবস্থা। তো বলছিলাম না গাইস রাতে দুটো বাজবে, দেখেন কটা বাজে, একটা পাঁচ। বাসায় আসলাম মাত্র। হাতের অবস্থা, চেহারার অবস্থা খুবই খারাপ। তা আমার মাথায় আছে হচ্ছে আমার মডিফাই করা চশমা, সেই লাগে না, এটা পরলে দুইটা এই যে অ্যান্টিনা থাকে, গুড। আমি আমি কিছুই দেখতেছি না এখন। ও আল্লাহ, ওদিকে সবাই ঘুম, একটু দেখাই আপনাদেরকে, একটাও জাগনা নাই, সব ঘুম গাইস। দেখছেন কেউই নাই জাগনা, এই দেখছেন মশারির ভিতরে সবাই। তো তুমি জাগিয়া আস, তুমি তো ঘুমাই গেছিলা, মাত্র উঠছে গাইস, আমার কথা শুই না, বুঝছেন। অনেক বড় কাজ, পুরো একটা গেট লাগানো, তারপরে হচ্ছে গেটের চারো সাইড দুই সুতা রড দিয়ে জালি টাইপের বানানো, তারপরে দেওয়াল ফুটা করা, অনেক কাজ। আর রাতের বেলা ওয়েল্ডিং করাটাও খুব টাফ। এখন আমাকে দিতে হবে আগে বরফ থেরাপি পুরো ফেজে। সেই লাগতেছে গাইস আমাকে। হুম, গুড গুড শাহিন গুড। যাই হোক, আগে ফ্রেশ হইয়া খোমাটা চেঞ্জ করি। তো গাইস দুইটা বেজে গেছে, তা ফ্রেশ হয়ে আপনার ডিনার কমপ্লিট করলাম। তো ফাইনালি এখন আমি এডিটিংয়ে বসবো। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ। কি?